বান্ধবী আর বলিস না, কি যে হচ্ছে আমার বাসায় কিছুই বুঝতে পারি না। আজকে লাউ থাকে না, কালকে মিষ্টি কুমড়া থাকে না, পরদিন এই সবজি থাকে না, এটা থাকে না, ওটা থাকে না। আচ্ছা বান্ধবী ঠিক আছে, তাহলে আজকে রাখি। আচ্ছা ঠিক আছে। এই শান্তা,
কি হয়েছে ম্যাডাম?
কি ব্যাপার, তোর কি কাজ কাম শেষ নাকি?
ও ম্যাডাম, যা কাজটা ছিল সবই তো করে লাইছি, আর বাড়িতে একটু কাজ আছে তো এর লেগে আজকে একটু তাড়াতাড়ি আইছি।
তোর হাতে লাউ দেখতেছি, কি ব্যাপার, লাউ নিয়ে যাচ্ছিস কই?
ম্যাডাম আপনার তো কইছিলাম স্যার এক দুইটা লাউ নিয়ে আইছিল, একটা আমি নিয়ে যাবো, আর নিয়ে যাবো এখন দিয়ে নষ্ট হয়ে গেছে, আর যেটা ভালো আছিল ওটা রাইখা গেছি, আর নষ্টটা আমি নিয়ে যাইতাছি।
আরে না, তোর স্যার দুটো লাউ নিয়ে আসছে, দুটো লাউই তো ভালো, এটা তেমন নষ্টও না, মনে হচ্ছে একটু দাগ টাগ হয়েছে আর নষ্ট হয় নাই। টাকা দিয়ে জিনিস কিনে আনছি তোকে দেওয়ার জন্য নাকি? তুই যখন নিবি এক কাজ কর, তুই কাইটা দেখ আসলে ভালো আছে নাকি, আমার সামনে কাট, যদি ভালো থাকে তাহলে অর্ধেক আমার দিয়ে অর্ধেক তুই নিয়ে যা, একলা তো খেতে পারবি না, বুঝিস নাই?
ম্যাডাম আমার বাড়িতে অনেক মানুষজন আছে, আর এটা দিয়ে কিছুই হইব না, আর মনে হইতাছে নষ্ট হয়ে গেছে, কেমন একটা গন্ধ বেরোচ্ছে না।
না না নষ্ট হয় নাই, তুই কাট, আমার সামনে কাট, কাইটে তারপর নিয়ে যা।
দো ম্যাডাম, আপনি কি লাগে নষ্ট লাউ খাইবেন? আর ওই যে লাউ একটা খেয়ে গেছি, ওটা না হয় আমি কালকে রান্না করে দিমুনে।
শোন, এত বড় একটা লাউ, তুই দুজন মানুষ ঘরে বাইরে এত বড় লাউ নিয়ে খাইতে তো তো ফ্রিজও নাই আবার। তুই কাট, কাইটে দেখ, মানে ভালো থাকলে একটু নিয়ে যা, আমার অর্ধেক ছুঁয়ে যা, আর ওটা গোটা আছে গোটাই থাকুক, কাট আমার সামনে বটি নিয়ে যা।
না ম্যাডাম আমি কাটতে পারব না, আমি এটাই নিয়ে যাবো, এটা পছন্দ করছি, অনেক আশা করে লইছি, আমি এটাই নিয়ে যাবো।
তুই তো দেখছিস বহুত বেয়াদব হয়েছিস, মুখে মুখে কথা কওয়া শিখছিস। আমি মালিক, আমি তোরা কইতাছি থুয়ে যা, অথচ তুই বলতেছিস যে না তুই নিয়ে যাবি। দেখা যা, অর্ধেক নিয়ে যা।
একটা লাউ নিছি ম্যাডাম, দি হ্যাঁ কিরকম করতেছেন, ধরেন আপনার লাউ ধরেন কেমন করতেছেন। আমার তো মাঝে মাঝে মনে হয় যে আমি ছোট লোক না আপনি ছোট লোক, সাধারণত একটা লাউয়ের লেগে কিরকম করতেছে, কয়টা হইব, পঞ্চাশটি একশো টাকাই হইব, আর আপনি যেই ব্যবহার করতেছেন মনে হইতেছে আমি চুরি করে নিয়ে যাইতাছি। আর আমি তো কালকে কইছি ওই যে ম্যাডাম যে স্যারে দুইটা লাউ নিয়ে আইছে, আমি একটা নিমু, আর তখন তো কইছেন না আচ্ছা ঠিক আছে, আর যেই দেখছেন যে এখন লাউটা একটু বড় আর এমন করতেছেন, তাই আমার লাউ লাগবো না, আমি বাজার থেকে কিনে নিমু না। তাই
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়েছে। তোরা যে হয়েছিস কাজের লোকগুলা একদম ছোট মুখে বড় বড় কথা খালি বলেই যাস, ঠিক আছে না? ধর নিয়ে যা, তোর এত কথা আমি শুনতে চাচ্ছি না, নিয়ে যা, খাইস না, নিয়ে যা। তোমার ব্যাগ যাই অফিসে যাই। আসে না, দাঁড়া,
আবার কি হয়েছে নাকি লাউ রাখবেন? নেন লাউ।
না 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, লাউ লাউর কথা বড় বলতেছি। কিরে, আমি এই ব্যাগের মধ্যে পঞ্চাশ হাজার টাকা রেখে ফোনে কথা বলতেছিলাম, আমার টাকাটা কই গেল?
টিহা আমি তো টিহা পয়সা বিষয় কিছু জানি না ম্যাডাম।
টাকা জানিস না মানে? আমি এই মাত্র রাইখে আমি অফিসে নিয়ে যাবো টাকাটা রাইখে আমি কথা বলতেছিলাম ফোনে, আর টাকা নাই হয়ে গেল। তুই ছাড় এখানে কেউ ছিল না, তাহলে টাকা কই কই গেল?
ও ম্যাডাম তাহলে মনে হয় স্যার নিয়ে গেছে।
তোর স্যার তো সে কোন সকালেই চলে গেছে, আর আমি তো এখানে বসে বসে টাকাটা রাখলাম আর কথা বলতেছিলাম, আর তুই এখানে কাজ করতেছিলি, লাউনে যাচ্ছিলি, তা টাকাটা কি হাত পা কোথায় তো চলে গেছে?
দূর এত বেশি কথা কনকে, সবসময় খালি কিছু না পারলে আমার দোষারোপ কনকে। একটা লাউ নিয়ে যাইতাছি তারপর এরকম করতেছেন, আবার এখন টিহা পাইতাছেন না তা তো আমার দোষ দিতাছেন, এটা আবার কেমন? এই যে দেখেন দেখেন টিহা আছে, আছে টিহা আছে নাকি আছে টিহা?
টাকা পয়সা তো দেখি
আপনি রাজা হইছেন না, নামেই খালি হইছেন বড় লোক। আর জানেন আপনাকে মন মানসিকতা একবারে ছোট লোকের মতো। আর শুনেন, এত চোরের অপবাদ শুনে আমি এই বাড়িতে কাম করে পারব না। আমার ওই যে পাশের বাড়িতে, ওই বাড়িতে অনেক আদর করব, যত্ন করব, আমি তো ওই বাড়িতে যাই না, খালি আপনার কথা চিন্তা করে।
ওরে বাপ রে বাপ, একটা কথা কইছি নাকি না কইছি একবারে তোর মুখে তো খই ফুটতাছে। হ্যাঁ মানে তো কাজের লোকের এমন টেম্পারেচার, মনে হয় যে তোর মানে একদম কি কমু আর কিনে নিয়ে আসা লাগে তোকে, এরকম একটা ভাব ভঙ্গিমা দেখাস তোরা, ঠিক আছে না? মানে তোকে ছোট মুখে বড় বড় কথা, একটা কথা আছে না যে চোরের মায়ের বড় গলা, তোকে কথা শুনলে মনে হয় যে তোরা মানে কি আর কিনা হয়ে গেছস, তাই না?
আপনি টিয়া পান না না পান এটা আমি জানিও না, আমি নেইও নাই। আমি বাড়ির যাই, আমারও কত বেলা গেছে, আবার গিয়ে রান্না করা লাগবো। আমি যাই, আপনি খাই।
আচ্ছা আচ্ছা, কালকে আমার কাজে আসিস তাহলে, যা।
আচ্ছা ঠিক আছে, আমনে।
আয় শান্তা,
আবার কি হয়েছে ম্যাডাম?
লাউটা তো নিয়ে যাবি, রান্না তো করবি, খাবি, সবই ঠিক আছে, তার আগে একটা সত্যি ঘটনা জানে যা।
আবার কি? আমি কি নাটক শুরু করছেন কোন দিহি?
নাটক শুরু করছি আমি, নাটক কে নাটক করতেছে এবার তার প্রমাণটা তুই পাবি, দাঁড়া এক মিনিট। কি এসব? হ্যাঁ চোরের মায়ের বড় গলা, ছোট লোকের বাচ্চা। হ্যাঁ বিশ্বাস করে বাড়িতে রেখে যাই, অফিসে যাই যে সারাদিন বিশ্বাস্ত একটা মানুষ কাজ করব, সবকিছু করব, আর তা না মানে যার নুন খাস তার তারই তার ইয়া করিস, তাই না? আজকে তোর তো খবর আছে। বল না বা ছোট লোকের বাচ্চা, কি এগুলা কি? হ্যাঁ টাকা টাকা চুরি করে পালাচ্ছি, এই তাই তো বলি যে আমার টাকা পয়সা কই যায়, আমার ইয়া কই যায়, এগুলা কি? হুম কি এগুলা কি, এটা কি? ছোট লোকের বাচ্চা, তোর তো আজকে খবর আছে। এই তোদের মতো কাজের লোকদের বিশ্বাস করে করে আমরা অফিসে যাই কাজকর্ম করার জন্য, আর তোরা কি করিস এগুলা? লজ্জা করে না? যার নুন খাস তাই এই ইয়া বদনাম করিস, আবার টাকা পয়সা চুরি করিস। ছোট লোক জানি কোন, দাঁড়া তোর আজকে খবর আছে, আজকে তোরে আমি।
ম্যাডাম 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 ম্যাডাম
এই কিসের ম্যাডাম? ছোট লোক এমন ভাবে লেকচার দিচ্ছিল এই জায়গায়, মনে হচ্ছে কিছুই জানে না, ভাজা মাছটা দেখাতে জানে না, দুধে ধোয়া তুলসী পাতা। আর এখন কি এগুলো কি? হ্যাঁ তোদেরকে তো এইভাবে হবে না, তোদের পুলিশে দিব, তাহলে তোদের শিক্ষা বা আরো পাঁচটা কাজের লোক শিক্ষা পাবে যে মালিকের বাড়িতে চুরি করলে কি হয়। দাঁড়া পুলিশে ফোন দিচ্ছি আমি।
ম্যাডাম এবারের মতো সাইডা দেন ম্যাডাম।
কিসের ছাড়ে জানে, একদম চুপ চুপ করে বসে থাক, নাহলে কিন্তু তোর আজকে এনে আমি জানি শেষ করে ফেলাবো। হ্যাঁ দাঁড়া, তো বড় বড় লেকচার বাইর করতেছি আমি।
মামা মা, ও এই টাকা চুরি করছিল।
মা হ্যাঁ দেখ, তোর লজ্জা হওয়া উচিত। আমার এই ছোট মাসুম বাচ্চাটা পর্যন্ত জানে, দেখছে যে তুই টাকা চুরি করছিস, তোর লজ্জা শরম নাই কিছু? দেখ ওর কাছ থেকে শিখ। আরে তোরা যদি এরকম করিস, আমরা যদি এরকম করি, এই বাচ্চাগুলো কি শিখবে? হ্যাঁ তোকে তো একটা শিক্ষা দিতেই হবে। দাঁড়া পুলিশ আমি এখনই ফোন দিচ্ছি, না হলে হবে না। হ্যালো পুলিশ স্টেশন, হ্যাঁ আমি আপনাকে একটা ঠিকানা পাঠাচ্ছি, আপনি এই ঠিকানা এখনই চলে আসুন। একটা চোর ধরছি, আজকে উচিত উচিত শিক্ষা দেওয়াই লাগবে। আপনি লেডি কনস্টেবল সাথে করে নিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে স্যার, ওকে। হুম দেখ আজকে তোকে কিভাবে শিক্ষা দিই।